সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
ও, কচু কি দাম বিক্রি করতেছেন?
300 টাকা দাম পড়ছে বা।
300 টাকা, এত দাম কম?
হ্যাঁ।
পাটের টাকাই তো উঠবে না।
না।
কোথা থেকে নিয়ে আসছেন?
এই ইয়া মালিকপাড়া এলো ফায়ার সার্ভিসের ওখান থেকে।
ও, তা এত লেট করে আসছেন কেন? লেট করে আসলে বিক্রি হবে?
লেটে আসিনি, আরো 1 ঘন্টা আগে।
কখন আসছেন? সকাল সকাল আসতে হবে, ফজর আজানের পর, তাহলে বিক্রি হবে। আজকে বাজার কি গেল?
বাজার উপর বাজার 450,
উপরে বাজার 450 আর নিচের বাজার
নিচে এই তো 300।
300। তো আটকে তুলছেন কা?
আজকে বিক্রি করবো না তো,
কালকে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করলেন?
কচু।
কচু কি দাম দিলেন?
মাটি কাটা দাম
মাটি কাটা দাম। মাটি কাটা দাম তো এখন বেশি বাড়ে। মন কত?
450।
450। এত কমে গেছে, তাহলে কিভাবে চলবে দিন পর?
কমে গেছে। চলবে না, হাল বোমো কচু এখন।
তো হাল পাবেন কচু কাটে?
হাল বোমা।
কি কোথা থেকে নিয়ে আসছেন?
এই সোনামুখী।
সোনামুখী থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছি বাবা।
কচু বিক্রি করলেন?
হ্যাঁ, কত বিক্রি করলাম?
কত করে মন বিক্রি করলেন?
কত করলাম 400 টাকা মন বাবা।
কত?
400, মাত্র 400।
মাত্র 400? তো এই 400 টাকা বিক্রি করে তো আপনার খরচই উঠবে না,
খরচ তো রাস্তা দূরে থাকলো, আমার খালি যাতায়াত খরচ হবে, লেবার খরচ হবে না।
লেবার খরচ হবে না।
না, আমি রোয়ার থাকলে চকোয়ার থাকে।
কোথা থেকে নিয়ে আসছেন? চক্রোয়ার থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন মুরব্বী।
ঠিক আছে, আল্লাহ ঠিক আছে,
রেজেকে যা আছে তা সেটাই হবে।
ঠিক আছে।
আচ্ছা সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কচু কি দাম দিলেন?
300, 350।
350। আচ্ছা ঠিক আছে।